এমন একটি দ্বীপ যেখানে শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক মেয়েদের বিভিন্ন দেশ থেকে পাচার করে নিয়ে আসা হতো এবং তাদের উপর চালানো হতো অমানবিক এবং বিভিন্ন কায়দায় যৌন নির্যাতন। এখানে বহু মানুষ একসঙ্গে যৌনতায় লিপ্ত হতো। আরও জানা যায়, এখানে শয়তানের পূজা করা হতো। শয়তানকে খুশি করতে যৌন নির্যাতনের পর নৃশংসভাবে অনেক মেয়েদের নরবলি দেওয়া হতো এবং সেই মানুষদের মাংস রান্না করে আগুনে পুড়িয়ে খাওয়া হতো। নির্যাতিত শিশুরা গর্ভবতী হলে তাদের পেট কেটে নবজাতকের স্যুপ বানিয়ে খাওয়া হতো। জাস্ট কল্পনা করুন কতটা হিংস্র মানুষেরা এই দ্বীপটি পরিচালনা করত। আপনি আরও অবাক হবেন এই দ্বীপে যাদের যাতায়াত ছিল তাদের নামগুলো শোনার পর। আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং, সবার পরিচিত মাইকেল জ্যাকসন, ব্রিটিশ রাজপরিবারের প্রিন্স অ্যান্ড্রু এবং বিল গেটস, ইলন মাস্কের মতো হাই প্রোফাইল ব্যক্তিদের সঙ্গে ইমেল বা সাক্ষাতের প্রমাণ পাওয়া যায়। এছাড়াও হলিউড এবং বিনোদন জগতের নামিদামি সব তারকা, ফুটবল তারকা, বিভিন্ন দেশের প্রেসিডেন্ট এবং বিভিন্ন দেশের মিলেনিয়ার বিলেনিয়ারদের যাতায়াত ছিল এই দ্বীপে। এদের কারো কারো বিরুদ্ধে সরাসরি অপ্রাপ্তবয়স্ক মেয়েদের যৌন শোষণের অভিযোগ রয়েছে। বাকিদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ না থাকলেও যৌন অপরাধী হিসেবে দোষী সাব্যস্ত এবং অ্যাপস্টেনের সঙ্গে গা ঘেঁষাঘেঁষি সম্পর্ক ছিল। এবার চলুন জেনে আসি এইসব অপকর্ম পরিচালনাকারী প্রধান মাস্টারমাইন্ড সম্পর্কে। জেফ্রি এডওয়ার্ড এপস্টেইন, তিনি বিশ জানুয়ারি উনিশশো তিপ্পান্ন সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরে জন্মগ্রহণ করেন। তিনি কোনো রাজনৈতিক পরিবারের সন্তান ছিল না, কোনো কোটিপতির সন্তানও ছিল না। সত্তরের দশকে সে ছিল সাধারণ একজন স্কুল টিচার। এরপর হঠাৎ করে চাকরিতে ঢুকে পড়েন ব্যাংক সেক্টরে। সেখান থেকে তিনি সম্পর্ক গড়ে তোলেন মিলেনিয়ার বিলেনিয়ারদের সাথে। আস্তে আস্তে আমেরিকার স্টক এক্সচেঞ্জে একজন ফ্লোর ট্রেডার জুনিয়র অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ শুরু করেন। এরপর তার কেরিয়ারে দ্রুত উন্নতি হতে থাকে। উনিশশো বিরাশি সালে নিজেই কোম্পানি খোলেন জে এপস্টেইন অ্যান্ড কোং নামে। এখানে তার সার্ভিস নিতে হলে ক্লায়েন্টদের এক বিলিয়ন মার্কিন ডলারের বেশি সম্পদের মালিক হতে হবে। একটা সময় তার ক্লায়েন্টদের অবৈধ সার্ভিস দিতে শুরু করেন। কিনে নেন একটি প্রাইভেট দ্বীপ, একটি প্রাইভেট বিমান। সেই বিমানে করে ক্লায়েন্টদের নিয়ে আসতেন তার দ্বীপে। সেই দ্বীপে বডি মাসাজের আড়ালে চলত অপ্রাপ্তবয়স্ক মেয়েদের সাথে যৌন সার্ভিস। এই দ্বীপে নিয়মিত বিদেশ থেকে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের পাচার করে আনতেন এপস্টেইন। তার সহযোগিতায় থাকত প্রাক্তন প্রেমিকা ঘিসলেন ম্যাক্সওয়েল। বিমানে করে পাচার করা মেয়েদের দ্বীপে আনা হতো। বিমানটির ডাকনাম ছিল ললিতা এক্সপ্রেস। সেই ললিতা এক্সপ্রেসে চড়েছেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট, ব্রিটিশ রাজপরিবারের সদস্য, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বিভিন্ন প্রশাসক, নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী, হলিউড অভিনেতা সহ বহু ধনী এবং ক্ষমতাবান ব্যক্তিরা।
এছাড়া মেয়েদের পাচার করার জন্য একটি ইয়টও ব্যবহার করা হতো। এই দ্বীপে সাধারণ কাউকে ঢুকতে দেওয়া হতো না। নির্যাতিত কিশোরীদের সেখান থেকে পালানোর কোনো উপায়ও ছিল না, কারণ ওই দ্বীপ থেকে শুধুমাত্র বিমান বা নৌকাতে চড়েই অন্যত্র যাওয়া যায়। ফলে তারা যে পালিয়ে গিয়ে পুলিশকে খবর দিবে তার কোনো উপায় ছিল না। অ্যাপস্টেনের ব্যক্তিগত দ্বীপটি মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিন দ্বীপপুঞ্জের কাছেই অবস্থিত। এই দ্বীপটি উনিশশো আটানব্বই সালে কিনেছিলেন অ্যাপস্টেন। এই দ্বীপে আছে ভিলা, সুইমিং পুল, হেলিপ্যাড সহ নানান সুযোগ সুবিধা। কোনো কিছুরই অভাব ছিল না এই দ্বীপে। দ্বীপের প্রতিটি স্থানে ছিল গোপন ক্যামেরা। সেই ক্যামেরায় ধারণ করা হতো নামিদামি ক্ষমতাবান ব্যক্তিদের অপকর্মের ছবি এবং ভিডিও। সেই ছবি এবং ভিডিও দিয়ে করা হতো ব্ল্যাকমেল। তার কথাই নিয়ন্ত্রণ করত সবাইকে, টিকিয়ে রাখত তার রাজত্ব। অ্যাপস্টেনের এই ব্যক্তিগত দ্বীপ জুড়ে বছরের পর বছর চলত অপ্রাপ্তবয়স্ক মেয়েদের শোষণ এবং নিপীড়ন। দু হাজার পনেরো সালে প্রথম এই দ্বীপের অপকর্মের কথা জানা গিয়েছিল। এত বড় অপরাধ কর্মকাণ্ডের পরেও মাত্র তেরো মাস সাজা ভোগ করে ছাড়া পান তিনি, যেহেতু ক্ষমতাবান ব্যক্তিরা সবাই ছিল তার জিম্মায়। তারপর আবারও দু হাজার উনিশ সালে গ্রেফতার করা হয় তাকে। বিচার চলাকালীন দু হাজার উনিশ সালেই জেলের মধ্যেই রহস্যময়ভাবে মৃত্যু হয় তার, যাকে পরবর্তীতে আত্মহত্যা বলে ঘোষণা করা হয়েছিল। যদিও কারো বুঝতে আর বাকি নেই এটি আত্মহত্যা ছিল নাকি হত্যা, কারণ তার অপরাধ জগতের সাথে জড়িত ছিল সকল হাই প্রোফাইল ব্যক্তিরা। তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে মার্কিন আদালতে এই মামলা সংক্রান্ত এপস্টিন ফাইল প্রকাশ করা হয়, যে ফাইলে ছিল তিরিশ লক্ষ পৃষ্ঠার অপরাধ কর্মকাণ্ড, দুই হাজার ভিডিও, এক লক্ষ আশি হাজার ছবি, আর তাতেই বেরিয়ে এসেছে শতাধিক হাই প্রোফাইল ব্যক্তির নাম। অপ্রাপ্তবয়স্ক মেয়েদের যৌনদাসী হিসেবে এই দ্বীপে পাচার করার অভিযোগ। এই ফাইলটি প্রকাশের পর প্রমাণ করে যে পর্দার আড়ালে এলিট সমাজ, সেলিব্রিটিরা কতটা ভয়াবহ কর্মকাণ্ডে লিপ্ত হতে পারে। অ্যাপস্টেনের কুকর্ম এত বছর পর পৃথিবীবাসী জানতে পেরেছে, কিন্তু প্রকাশ না পাওয়া এমন অনেক অ্যাপস্টেন হয়তো পৃথিবীর বুকে এখনও তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি লাইক অথবা ফলো দিয়ে রাখুন।